Pabna য় সড়ক দুর্ঘটনায় বিশ্ববিদ্যালয় শিক্ষক নিহত। Pabna র বেড়া উপজেলায় সড়ক দুর্ঘটনায় Pabna বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের ডিন রাশেদ কবির স্যার নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত পাঁচজন বাসযাত্রী। শুক্রবার রাত দুইটার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা পাবনাগামী সরকার ট্রাভেলস পরিবহনের একটি বাস বেড়া উপজেলার চাকলা ছন্দ সেতুর কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়লে হতাহতের এ ঘটনা ঘটে। বেড়া থানার O C Mozaffar Hossain B D news twenty four dot কমকে বলেন, বাসের চালক ঘুমিয়ে পড়ায় এই দুর্ঘটনা ঘটে বলে ধারণা করছেন তারা। আহত অন্যান্য বাসযাত্রীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অন্য বাস তুলে দেওয়া হয়েছে। তাদের মধ্যে কেউ গুরুতর আহত নেই। বাসের চালক ও তার সহকারী পালিয়ে গেছেন বলে জানান ওসি। Pabna বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের proctor Awal Kabir Joy sir B D news twenty four dot কমকে বলেন, রাশেদ কবির স্যার মারা যাওয়ার যাওয়ায় Pabna বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একজন প্রতিভাবান ভালো শিক্ষককে হারালেন।